বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার ই ক্লিনিক লাইভ প্রোগ্রাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। আজ আমি আলোচনা করব সেরিব্রাল কনজেশন বা মস্তিষ্কের রক্ত সঞ্চয় রোগটি সম্পর্কে। প্রত্যেকটি রোগ সৃষ্টির জন্য অবশ্যই এটিওলজি বা কারণ রয়েছে। সেরিব্রাল কনজেশনের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। মস্তিষ্কের মধ্যে প্রচুর রক্ত সঞ্চয় হয়ে মস্তিষ্কের উপর চাপ সৃষ্টি করে এবং উত্তেজনা সৃষ্টি করে। এই চাপ এবং উত্তেজনাজনিত কারণে নানান রকমের লক্ষণ প্রকাশ পায়। শরীরের কোনো অঙ্গে অস্বাভাবিক বা অনিয়মিত রক্ত সঞ্চয়ের নাম হল সেরিব্রাল কনজেশন বা মস্তিষ্কের রক্ত সঞ্চয়। মস্তিষ্কের কৈশিকা নালীসমূহের মধ্যে অত্যাধিক রক্ত বৃদ্ধি হওয়ার নাম মস্তিষ্কে রক্ত সঞ্চয় বা সেরিব্রাল কনজেশন। বিশেষ কারণগুলো হল চিন্তাশীল ও মানসিক উদ্বেগগ্রস্ত মানুষদের মধ্যে এই রোগ বেশি হয়। যারা প্রচুর মানসিক কাজ করে কিন্তু সেই পরিমাণ দৈহিক পরিশ্রম করে না, তাদের এই রোগ বেশি হয়। স্ত্রী ও পুরুষ সমানভাবে এই রোগে আক্রান্ত হতে পারে। হঠাৎ শোক, দুঃখ, আনন্দ সংবাদ পাওয়ার জন্যে মানসিক উত্তেজনা ও অবসন্নতা, হৃৎপিণ্ডের পীড়া ও রক্তস্রাবজনিত দুর্বলতা ও হঠাৎ রক্তস্রাব বন্ধ প্রভৃতি কারণে সেরিব্রাল কনজেশন হতে পারে। হঠাৎ কোনো আঘাতের জন্যে অস্থি ভেঙে মস্তিষ্কের ধমনী ও শিরা ছিঁড়ে গিয়ে রক্ত নির্গত হওয়ার কারণে সেরিব্রাল কনজেশন হতে পারে। সেরিব্রাল কনজেশনের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে।
রমণীদের ঋতুস্রাব হয় দীর্ঘকাল পর্যন্ত এবং মৈথুন আতিশয্য দেখা যায়। বমি বমি ভাব বা ভমিটিং টেন্ডেন্সি, কখনো মাথার যন্ত্রণায় অস্থির হয়ে চোখের জল ফেলে, মাথায় যন্ত্রণার কোনো কাজ করতে পারে না, সামান্য রোদ সহ্য করতে পারে না, রোদ লাগলেই মাথার যন্ত্রণা বৃদ্ধি পায়। মস্তিষ্কে দু রকমের কনজেশন দেখা যায়, যেমন ধমনীবাহিত বা আর্টারিয়াল রক্ত সঞ্চয়, তাকে বলা হয় অ্যাক্টিভ কনজেশন, এবং শিরাবাহিত রক্ত সঞ্চয় প্যাসিভ কনজেশন। ধমনীবাহিত রক্ত সঞ্চয়ে মানসিক উত্তেজনা, অস্থিরতা, উন্মাদনার ভাব প্রকাশ পায়, মুখমণ্ডল রক্তিম ও স্ফীত হয়, মস্তিষ্ক উত্তপ্ত, চোখের শ্বেত বর্ণ উজ্জ্বল লাল বর্ণ হয়। আবার যকৃতের দোষের জন্যে এটি হলদে রঙের হতে পারে। শরীরের রং মেটে রঙের হয়, শরীর উষ্ণ ও ঘাম শূন্য, কিন্তু পা দুটো শীতল। কপাল ও বক্ষ তালুতে বেদনা, প্রলাপ ভাব থাকতে পারে, প্রস্রাব স্বল্প এবং লাল রঙের, আলো এবং শব্দ অসহ্য। শিরাবাহিত রক্ত সঞ্চয়ে নিদ্রালুতা, নিস্তেজ ভাব, মাথা ভার ইত্যাদি লক্ষণগুলো প্রকাশ পায়। হঠাৎ মাথা ঘোরা বা ভার্টাইগো, কখনো গরম বোধ, সম্পূর্ণ মাথা ও গ্রীবাদেশের পূর্ণতা বোধ এবং ধপধপানি, মাথার যন্ত্রণা বোধ, হাত পা অবশ, বুকে কষ্ট বোধ ইত্যাদি লক্ষণগুলো প্রকাশ পেতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনার মধ্যে এর দু তিনটি লক্ষণ প্রকাশ পায় তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। Biochemic medicine ferrum phos, kali phos, mag phos এবং ন্যাট্রাম সালফ মেডিসিনের মাধ্যমে সেরিব্রাল কনজেশন থেকে সম্পূর্ণ মুক্ত হওয়া সম্ভব। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা আমার চেম্বার লালবাগ ডায়াগনস্টিক সেন্টার, 195/1/1, JN Shah road, Amligola, Lalbagh, Dhaka. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01712937056। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.